10 টাকা কম বেশ কাউরে ফিরাই না। যদি কয় যে আমার কাছে টাকা নাই, আমি এমনি বীজ দিয়ে দিই।
ফ্রি।
ফ্রি।
দানাদার খাবারগুলো কি কি দিচ্ছেন? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার 2 নং উত্তর দুর্গাপুর। আমরা কথা বলবো গৌতম দাদার সাথে। দাদা গটফর্মে দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর সুন্দর পাঠা দেখা যাচ্ছে। এখানে মূলত পাঠাগুলো দিয়ে প্রজনন করা হয়। আমরা কথা বলবো, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো গৌতম দাদার সাথে। আদাব, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার সাথে তো আমার দেখা হয়েছিল মেলাতে।
জি জি জি।
কি অবস্থা, খামারে কতগুলো পাঠা আছে এখন?
খামারে এখন বর্তমানে 13টা পাঠা আছে।
আচ্ছা দাদা, আপনার এগুলো মূলত তো জাত উন্নয়নের জন্য?
হ্যাঁ, জাত উন্নয়নের জন্য। এখানে তোতাপুরি আছে, হরিয়ানা আছে, শিরুই আছে, বোয়ার আছে এবং আপনার মোটামুটি 6টি জাত আছে আমার কাছে।
মোটামুটি কয়টি জাত? 6টি জাত। আচ্ছা, আমরা ঘুরে ঘুরে আপনার এই খামার থেকে পাটাগুলো দেখাবো, কোনটার কি জাত এবং প্রজনন করতেছেন কোনটাতে কি জাত দিলে ভালো হয়, সেই তথ্যগুলো দেবো।
জি। জি। জি।
আসেন দাদা। এই যে এদিকে একটি পাটা দেখা যাচ্ছে,
এটা তোতাপুরি পাঠা 100 বেলচা তোতা।
বেলচা তোতা?
হ্যাঁ, বেলচা তোতা 100।
100। এটা চিনার উপায় কি?
এটা চিনার উপায়, মুখের সামনে দাঁত বেরিয়ে থাকবে এবং ব্যান্ড থাকবে বড়, উঁচু, মাথার ব্যান্ডটা উঁচু থাকবে।
ব্যান্ড, এই যে মাথার এই যে কপালের ব্যান্ডটা, কপালের ব্যান্ড।
হ্যাঁ, কপালের ব্যান্ডটা উঁচু থাকবে এবং দাঁত বের হয়ে থাকবে।
আচ্ছা, এটা এখন কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স।
জি।
এটা এমনিতে মূলত যখন বড় হয় ওজনটা কেমন হয়?
জি, ওজন 150 কেজি পর্যন্ত হয়।
150 কেজি পর্যন্ত হয়।
জি।
এটা কি নতুন?
নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত।
জি।
এটা দেখে এখন প্রজনন হয়?
হ্যাঁ, প্রজনন হয়।
প্রজনন হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কোয়ালিটি। দাদা, এগুলো দিয়ে যখন প্রজনন করানো হয়, প্রাইস দাম দর কিভাবে করেন এগুলো?
হ্যাঁ। জি, দাম দর একটা জিনিস হলো যে আপনার ছাগি কোনো আমি দেখি নাই। আপনি আমার পাঠা দেখেন, ছাগি নিয়ে আসেন, 10 টাকা কম বেশ কাউরে ফিরাই না। যদি কয় যে আমার কাছে টাকা নাই, আমি এমনি বীজ দিয়ে দিই।
ফ্রি।
ফ্রি।
আচ্ছা, তাহলে আপনার ওই মন মানসিকতা আছে।
জি জি জি।
অনেক উন্নত জাতের। এই সেক্টরে কত বছর আছেন আপনি?
জি, আমি এই সেক্টরে আছি 20 থেকে 21 বছর।
20 থেকে 21 বছর।
জি।
এই উন্নত জাতের পাঠাগুলো নিয়ে
না, প্রথম উন্নত ছিল না, এখন উন্নত আছে। এখন উন্নত আছে যে আজকে প্রায় 10-11 বছর ধরে। প্রথম রাম এবং ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছি।
এগুলো তো বাচ্চা উৎপাদনের জন্য অনেক ভালো।
হ্যাঁ, বাচ্চা উৎপাদন অনেক ভালো। আর এখন সব আছে বিদেশি, এক পিস রাম আছে আর বাকি সবগুলাই বিদেশি। তোতা আছে, হরিয়ানা আছে, বিটলের ক্রস আছে, শিরুই আছে।
দাদা, একটু আপনার সাথে পরামর্শ নেই, যেহেতু অনেক খামারে জানতে চায়, যেমন তোতাপুরি দিয়ে কোন ব্রিডের ছাগলটাকে ক্রস করলে ভালো জাতের বাচ্চা পাওয়া যাবে?
এটা আমরা দেখলে বলতে পারি যে এটাতে ভালো বাচ্চা আসবে, না দেখলে তো আর বলতে পারি না।
জি,
ওই জন্য অনেকের পরামর্শ দেই, যেই জাত ওই জাত হিসাবে অনেক সময় বলে দেই যে ভাই আপনি এই জাতের মধ্যে নেন। আর বিশেষ করে দেশি ছাগল মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আমরা বড় বিটার দিয়ে বিট করাই তাহলে অনেক সময় ছাগলের সমস্যা হয়ে যায়। কিন্তু আমি সবাইরই সৎ উপদেশ দেই, যার যখন ভালো লাগে কেউ উপদেশ মানে, কেউ মানে না।
জি,
আমি টাকা কামাইয়ের চেষ্টা করি না, আমি চেষ্টা করি আমাদের দেশ উন্নত হোক।
দেশ উন্নত হোক।
জি
আপনি আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করতেছেন।
জি জি জি।
আচ্ছা, আমরা অনেকগুলো আপনার এখানে জাত আছে, এগুলো দেখানোর চেষ্টা করবো। যে ওদিকে একটা জাত দেখা যাচ্ছে, এটা কি জাতের?
এটা শিরোহী গুজরি ক্রস।
শিরোহী গুজরি, গুজরি।
শিরোহী গুজরি ক্রস।
মাশাআল্লাহ, এটা চিনার উপায় কি?
এটা চেনার উপায় হলো যে কালার, বাঘা কালার।
বাঘে কালার মিক্সার, পিঠে ঢেউ আছে,
হ্যাঁ, আর পিঠে ঢেউ আছে। হ্যাঁ, আর এটা হলো দুই দাঁত।
দুই দাঁত, আর কানগুলো তো মাশাআল্লাহ অনেক বড় বড়।
জি,
আচ্ছা, তাহলে এটা দিয়ে যদি কোন কোন জাতগুলো ক্রস করলে ভালো হয়?
এটা দিয়ে রাম এবং ব্ল্যাক বেঙ্গল দেওয়া যায়।
এটার ওজন কেমন আছে এখন?
এটার ওজন এখন আছে প্রায় 70-75 কিলো।
70-75 কিলো।
জি,
এটা দাঁত বয়স কেমন?
দাঁত বয়স মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। দাদা, তাহলে এগুলো যখন 6 দাঁত থেকে 8 দাঁত হয়, ওজন কেমন হয় এগুলোর?
হ্যাঁ, 6 দাঁত থেকে 8 দাঁত হলে 100-120 কিলো, 20 কেজি ওজন হয়ে যায়।
100 থেকে 120 কেজি।
জি
আচ্ছা, যেহেতু আপনার এখানে অনেকগুলো পাঠা আছে, আমরা সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। এদিকে একটি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
জি, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা।
হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা।
এটা দাঁত বয়স কেমন?
এটা এখনো দাঁতে নেই, হরিয়ানা কোটা।
ওটা বাচ্চা, মানে এখনো প্রজননের সময় হয় নাই,
এটা বাচ্চা। প্রজনন দু একটা করাই, কিন্তু এখনো সময় হয় নাই।
সময় হয় নাই। মাশাআল্লাহ। তাহলে এগুলো কি আপনার খামারের বাচ্চা খরিদ করা?
না না, এটা খরিদ করা। হ্যাঁ
এই যখন পাঠাগুলো সংগ্রহ করেন, আপনি কোন কোন দিকগুলো থেকে সংগ্রহ করেন এগুলা?
জি, পাঠা বেশিরভাগ নাটোর থেকে সংগ্রহ করা।
কোন কোন দিকগুলো থেকে সংগ্রহ করেন? যেমন হরিয়ানা বা তোতা।
হরিয়ানা টোটা, হরিয়ানা তোতা, বিটল এবং জিব্বা তোতা, এগুলো দেখে যেটা ভালো হয় ব্র্যান্ডের মাল ওইটাই খরিদ করি।
আচ্ছা, এদিকে আরো একটি দেখা যাচ্ছে, আমরা এটা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি জাতের?
এটা বাঘা তোতা।
এটা ভাগা তোতা।
বাঘা, বাঘা।
ভাগা তোতা।
জি, এটা এখনো দাঁতে নেই, বাচ্চা।
এটা দাঁত বয়স কেমন? বাচ্চা,
এটা মাত্র 9 মাস বয়স।
9 মাস বয়স। এগুলোর ওজন কেমন হয় বড় হইলে?
এই বড় হলে 100-120 কেজি।
100-120 কেজি।
জি
আচ্ছা দাদা, আপনার এখানে যারা কুমিল্লার ভিতরে আছে, তারা যদি এখানে আসতে চায়, কেমন সুযোগ সুবিধা রাখছেন?
জি, সুযোগ সুবিধা আছে। যদি কুমিল্লা শহর থেকে আসে তাহলে আপনার, বা কুমিল্লা সাইড থেকে আসলে পালপাড়া আসবে, পালপাড়া থেকে আমার আধা কিলো গুমতির আইলে দিয়ে আসা পড়বে। আইলের উপর দিয়ে সুন্দর রাস্তা আছে, আপনাদের সবারই জন্য সুযোগ সুবিধা আছে। কার সাথে হ্যাঁ, ভালো বীজ দেওয়ার জন্য চেষ্টা করি এবং সবাই, এটা হলো বিশ্বাসের উপরে, এবং সবাই ছাগল দেখায় যার যেটা পছন্দ হয়।
আশা করি আপনার এখানে ভালো জাতটা দেওয়ার চেষ্টা করবেন। এটা বিশ্বাসের উপরে।
সবাই তো আর একটা দিয়ে নেয় না, যার যেটা পছন্দ হয়।
না।
আর আমার এখানে রেটের কোনো চাহিদা নাই, আপনারা আসবেন, পছন্দ করবেন, 10 টাকা কম হলে আমি বীজ দিয়ে দিই।
আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার হলো 01754060654।
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর আরেকটা আছে 01966484964।
64। আচ্ছা,
এটা হলো তো তার ক্রস।
এটা হচ্ছে তোতার ক্রস।
হ্যাঁ, এখনো দাঁতে নাই।
এটা দাঁত বয়স কেমন? এখনো দাঁতে নাই?
না না,
এখনো দাঁতে নাই। এটা সিনেমা সাদা কালো থাকে নাকি?
না না, ক্রসের কোনো কালারের শেষ নাই।
ক্রসের কালার শেষ নাই, মিক্সার।
না, মিক্সার।
আচ্ছা, এটা দিয়ে যদি কেউ ব্রিড করে ভালো বাচ্চা পাওয়া যাবে কি?
হ্যাঁ, ভালো বাচ্চা হবে, ভালো মান বাচ্চা হবে এবং রেটও কম।
ভালো, রেটও কম।
জি,
আচ্ছা, যদি একটু ধারণা দেয় এই যে ক্রস গুলো দিয়ে যদি ব্রিড করে কেমন টাকার ভিতরে থাকে?
জি, 600-700।
600-700।
জি,
আর উন্নত জাতের গুলো আরো বেশি।
অন্য জাতগুলো সামান্য একটু বেশি, কারণ ভুসির দাম তো বেশি, আমার তো সব খরিদ করে কিনে খাওয়াইতে হয়।
জি জি জি,
এখন যদি দর্শক আমাকে সুযোগ না দেয় তাহলে আমি পালবো কি করে, ভালো মানের বীজ দিব কি করে,
কথা ঠিক আছে তো আপনার। আর যদি আপনি এটা না টিকাইতে পারেন তাহলে আর দিবেন কিভাবে?
দিব কিভাবে? এখন এগুলো তো খোরাক বেশি, একটা ছাগল 5-6 কেজি খানা খায়, মানুষের তো বলে যে খানা খায় না, আমরা গুলো তো খানা খায় না, আমরা তো খানা খাওয়াইলে খানা খায়।
আচ্ছা,
এখন চনাও লাগে, চনা 120 টাকা কিলো।
যেহেতু এগুলো দিয়ে আপনি প্রজনন করেন অনেক লাগে,
প্রজনন করাই হ্যাঁ অনেক লাগে। এখন আমরা যদি ভালো মানের খানা না খাওয়াই তাহলে তো প্রজনন করতে ক্ষমতা থাকবে না, ভালো বাচ্চা আসবে না।
আসবে না। দাদা, এটা কি জাতের?
এটা তোতাপুরি।
এটা তোতাপুরি।
জি, 100 তোতা,
মাশাআল্লাহ, খুব খুব আন্তরিকতা দেখাচ্ছে যে আমি হাত দিচ্ছি, আর এটাও খুব মায়া মহব্বত দেখাচ্ছে আমাকে।
নতুন 2 দাঁত ভাঙছে কেবল, এখনো ওঠে নাই।
নতুন দুই দাঁত।
জি,
এগুলার বাচ্চার যখন বাচ্চা হয় কেমন হয় এগুলোর কোয়ালিটি?
ভালো কোয়ালিটি বাচ্চা হয়, ভালো কোয়ালিটি।
এগুলোর ওজনে কেমন হয়?
এগুলো মনে করেন যে 150 কেজি ওজন হবে।
150 কেজি ওজন হবে।
হ্যাঁ, 8 দাঁত হলে 150 কেজি ওজন হয়ে যাবে।
8 দাঁত হলে 150 কেজি ওজন হবে।
জি, এখনো তো হাইট আছে 36-এর মতো, আপনার দাঁত কেবল ভাঙছে।
আচ্ছা, দাঁত শুধুমাত্র ভাঙছে।
জি
আর দাদা, আপনি যেহেতু পাটার সাথে যুক্ত আছেন, এগুলো ভ্যাকসিনেশন কি কি দিচ্ছেন?
জি, ভ্যাকসিন দিই, খুরা ভ্যাকসিন, পিপিআর ভ্যাকসিন। আমাদের দেশে পিপিআরটাই বড় সমস্যা, ঠান্ডা গরমের কারণে অনেক সময় হয়ে যায়, যার কারণে পিপিআর এর ভ্যাকসিনটা করলে সবচেয়ে উত্তম।
এগুলো আপনি নিজে করেন নাকি প্রাণী সম্পদের লোকেরা?
নিজেই করি, প্রাণী সম্পদ অধিদপ্তর তারা দেয়, আমরা নিজেরাই করে নিই। আমি প্রশিক্ষণ প্রাপ্ত আছি,
কত মাস পর পর দিচ্ছেন এগুলো?
আমি 6 মাস অন্তর অন্তর দিই।
6 মাস অন্তর অন্তর। কেমন দেখতেছেন এই পাটার খামার করে?
পাঠার কামার করে আসি, মোটামুটি উপরওয়ালা ভালোই রাখছেন।
দেখা যাচ্ছে আপনাদের এগুলো দেখে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। তারা যদি আপনার এখানে আসে, আপনাদেরকে পরামর্শ নিতে চায়, সেই ক্ষেত্রে কি সুযোগ আছে?
আমি সবারই পরামর্শ দিই এবং সৎ, কেউ বলতে পারে না দাদা অসৎ উদ্দেশ্য নিয়ে কাউরে ঠকাইছে।
জি,
এটা আশা করি কোনো গ্রাহক বা কোনো লোক কেউ বলতে পারবে না।
আচ্ছা, তাহলে এই সেক্টরে আসলে মোটামুটি লাভবান হওয়া যাবে কি?
হ্যাঁ, লাভবান হওয়া যাবে।
সেক্ষেত্রে কি কোনো ধরনের ট্রেনিং প্রয়োজন কি?
যদি কোনো ধরনের ট্রেডিং লাগে, আমাদের এই যুব উন্নয়ন সংস্থাও আছে এবং রামমালার স্যাররাও বসে রয়েছেন দেওয়ার জন্য।
আচ্ছা, তাহলে আপনি গেলেও আপনাকে দিচ্ছে।
হ্যাঁ, দিচ্ছে।
দাদা, এদিকে একটি পাড়া দেখা যাচ্ছে, শুয়ে গেছে।
এটা বাঘা তোতা,
বাঘা তোতা, বাঘা তোতা।
বাঘা তোতা।
এটার ওজন বর্তমানে কেমন আছে?
বর্তমানে 80 কিলো প্রায় হবে প্লাস, এখনো দাঁতে নাই না।
80 কিলো। এখনো দাঁত নাই। কিন্তু ওটার একটা জিনিস ভালো, বিভিন্ন জায়গায় ব্রাহ্মা সাইওয়াল গরু দেখা যায়, ওটার মতো গায়ের গদ্দানটা অনেক মোটা, অনেক মোটা, গায়ে অনেক লোমও দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, অনেক মোটা। জি জি জি।
দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এগুলোকে?
দৈনিক না, সপ্তাহে 2 দিন গোসল দেওয়া হয়, আর খানা দেওয়া হয় 2 বেলা।
এই যে এখন বর্তমানে 38-40 ডিগ্রি টেম্পারেচার পড়তেছে, কোনো সমস্যা হয় না?
না না না, আমি তো ছাওয়ায় রাখি ঠান্ডার মধ্যে।
জি, ঠান্ডার মধ্যে রাখেন।
আমার এদিকে খোলা বাতাস আছে, যদি বন্দি থাকতো তাহলে স্টক করে মারা যেত।
জি,
তাহলে দৈনিক গোসল করাইলো, আবার ছাগলের দৈনিক গোসল করানো যায় না, গোসল করাইলে মারা যায় অনেক সময় ঠান্ডায়, ঠান্ডায় এফেক্ট হয়ে যায়।
ঠান্ডা সমস্যাটা হয় ছাগলের মূলত আমরা জানি শীতকালে ঠান্ডা সমস্যাটা বেশি হয়।
হ্যাঁ, গরমে মনে করেন যে সপ্তাহে একদিন গোসল করাইলে ছাগলটার তাপমাত্রা কম থাকে, এবং আমি সামার মধ্যে রাখছি তো, যার কারণে আমার এদিকে গরমটাও কম।
জি, মানে
আমার ঘরে অনেক গরম, কিন্তু ছাগলের গায়ে কিন্তু গরম ঠান্ডা আছে।
ছাগলের ঠান্ডা, যেহেতু আপনি এটার দিকে খুব মনোযোগ সহকারে রাখছেন।
হ্যাঁ,
আর দাদা, এদিকে আপনার আরো কিছু উন্নত জাতের হরিয়ানা কোটা,
এটা হলো হরিয়ানা কোটা, এটার উপর আর হরিয়ানা নাই না।
হরিয়ানা নাই, যাচ্ছে কয়টা এটা
এটা নতুন 6 দাঁত, এটা আনছিলাম নাটোর চাপিলা আলামিন থেকে।
নাটোর থেকে?
হ্যাঁ, নাটোরা আলামিন থেকে আনছিলাম।
আচ্ছা, এগুলো শিংগুলো একটু পেঁচানো দেখা যায়,
হ্যাঁ, এটা হলো কোটার কারণে শিং পেঁচানো হবে, জাতটাই এটা।
মানে এটা জাতটা এটা। এগুলো পাটি পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
যদি কেউ পাটি চায় আপনার থেকে সংগ্রহ করে দেওয়া যাবে।
হ্যাঁ, সংগ্রহ করে দেওয়া যাবে, নাটোর থেকে সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দাদা, আপনি একটা জিনিস খেয়াল করেন, যদি এই যে পাটাটা সাইজ তো অনেক বড়, যদি এরকম পাটি থাকে উন্নত জাতের আপনার এই বাচ্চা পাওয়া যাবে, কিন্তু
জি জি, বাচ্চা পাওয়া যায় ভালো ক্রসের পাটির সাথে ভালো বাচ্চা আছে। আমার এখানে পাশের বাড়িতেই আছে, দেখানো যাবে।
দেখানো যাবে।
হ্যাঁ,
এটার কানগুলো কত ইঞ্চি লম্বা হবে?
কানটা আছে প্রায় 23 ইঞ্চির মতো,
23 ইঞ্চি, বিশাল।
বিশাল কান।
দৈনিক কত বেলা খাবার দিচ্ছেন এই পাঠাগুলো?
দুই বেলা খাবার দিচ্ছি, দুই বেলা খাবার দিচ্ছি, দানাদার খাবার, আর এক বেলা পাতা দিচ্ছি।
দুই বেলা। দানাদার খাবারগুলো কি কি দিচ্ছেন?
দানাদার খাবারের মধ্যে গমের ছোলা আছে, চনার ছোলা আছে, খেসারির ছোলা আছে, আর যদি এর মধ্যে কোনোটা শর্ট থাকে তাহলে অ্যাঙ্কর ভুসি আছে, যেটা মোটরের অ্যাঙ্কর বলা হয়।
মটর অ্যাঙ্কার। আচ্ছা, একটা জিনিস আপনাকে প্রশ্ন করে যে এগুলো যখন সবাই তো ব্রিডের জন্য নিতেছে, যার কাছে একটা ভালো পাটা আছে সবাই ব্রিডের জন্য করতেছে, এগুলোকে মাংসের জন্য খাওয়া করে না
জি জি, হ্যাঁ, খাওয়া যায় আছে, কোনো হাদিসে কোনো উল্লেখ নাই যে পাঠা খাওয়া যাবে না।
জায়েজ আছে, কিন্তু মানুষকে খায় এগুলা, কারণ এগুলোর দাম অনেক পড়ে যায়।
খায় খায়, অনেক পরে যায়, এবং এগুলা বিশেষ করে মনসা পূজা বিক্রি হয় এবং ভালো রেটে বিক্রি হওয়া যায়।
জি, আমরা জানি ওই যে তখন ওরা ইয়ে করে, জবাই করে, বলি দেয়, তখন অনেক দাম পড়ে এগুলো না?
হ্যাঁ, বলি দেয় বলিতে। জি জি,
দাদা, এদিকে আরো একটা অন্য দেখা যাচ্ছে, খুব পাগলামি করতেছে।
এটা বয়ার, বয়ার বলে, বয়ার, Indian Boer,
এটা বয়ার, এটা কি Indian Boer? Indian Boer. এটার শিংগুলো খুব সুন্দর,
100% বয়ার কোয়ালিটি, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। এগুলো তাহলে আপনার কোয়ালিটি দেখে সংগ্রহ করেন, কোয়ালিটি দেখে সংগ্রহ করেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখে সংগ্রহ করি।
দাদা, এটার বীজ যদি কেউ দিতে চায় কোন কোন পার্টিতে দিলে ভালো হবে? মানে
এটা ক্রস ছাগলের বীজ দিলে ভালো হয়, ব্ল্যাক বেঙ্গলে, এবং আপনার যদি রামের ক্রস থাকে, ব্ল্যাক বেঙ্গলের ক্রস থাকে, ওগুলাতে দিলে ভালো বাচ্চা আসে এবং ওয়েট হয় 70 কেজি, 80 কেজি, 100 কেজি, 80 কেজি।
ক্রসের মধ্যে 70 থেকে 80 কেজি এক একটা ছাগল ভাবা যায় কত ওজন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই আমাদের কুমিল্লার ভিতরে যারা বিভিন্ন উপজেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখে আপনার এখানে আসে, আশা করি আপনারা এখান থেকে ভালো সুযোগ সুবিধা পাবে।
জি জি জি, আশা করি
আর বিশেষ করে সুযোগ সুবিধা থেকে বেশি পরামর্শটা, বেশি কাজ হচ্ছে পরামর্শ।
পরামর্শ দিতে পারবো।
কারণ একটা পার্টি নিয়ে আসছে মনে করেন আপনার ওই যে দেশি, ওটাতে কি বীজ দিলে ভালো হয় এটা আপনি ভালো জানেন,
জি জি, আমি ভালো জানি এবং ওনারা আমার বলার কর্তব্য, বুঝানোর কর্তব্য। যদি উনি বুঝে নেন তাহলে ভালো, আর যদি উনি যেটা বলেন আমি দিতে বাধ্য, কারণ আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি,
আচ্ছা, এদিকে একটা দেখা যাচ্ছে, এটা কি জাতের?
বিটলের ক্রস।
এটা বিটলের ক্রস।
হ্যাঁ, দুই দাঁত বয়স মাত্র, দুই দাঁত বয়স ওরা।
মাশাআল্লাহ। এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
হ্যাঁ,
গুতা দেয় নাকি
না এমনি মারে না, এমনি খেলা করে।
খেলা করে? আচ্ছা, এগুলো কি এখান থেকে সারেন কোথাও নিয়ে না এখানে থাকে?
না না, এখানেই থাকে। এখান থেকে আবার ঘরে নিয়ে রাখি রাত্রে, দিনের বেলা এখানে রাখি, রাত্রে আবার ঘরে আলাদা জায়গা আছে।
জি জি। এটা জাতটা চেনার উপায় কি?
বিটলের হইলো চোখ এবং শিঙে যাইয়া বুঝার পার্সেন্ট আছে।
চোখ এবং শিং, কান,
শিঙে, এটা লাল চোখের বিটল, মানে 100% এটা ক্রস। আমি 100 বললে মানুষ বিশ্বাস করবে, কিন্তু আমি এটা বলতে রাজি না।
মানে আপনার কাছে এটা ক্রস।
ক্রস।
দাদা, আপনার বাইরে কিছু পাঠা দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর, এটা কি জাতের?
এটা রাম।
রাম।
জি, দাঁত বয়স দুই দাঁত।
দাঁত বয়স কেমন? দুই দাঁত। এটা কি এখন প্রজনন করতেছেন?
হ্যাঁ, প্রজনন করতেছে,
প্রজনন করতেছেন। কালারটা তো অনেক সুন্দর লাল। এটা কি ক্রস বিটের নাকি?
ক্রসবিট।
ক্রস বিটের। বেশিরভাগ পাঠা দিয়ে ক্রস বিটের এই পাটিগুলো মানে বীজ দিলে ভালো হয়।
হ্যাঁ, এটা দিয়ে দেশি এবং ব্ল্যাক বেঙ্গল যে জাত আছে ওটা প্রজনন করলে ভালো বাচ্চা আসে।
জি,
আবার আপনার ক্রসের মধ্যেও অনেক সময় ছোট ছাগল আছে, ওগুলারে প্রজনন করলে ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, ওই ভিতরে একটা অনেক সুন্দর একটা পাঠা দেখা যাচ্ছে, বেলচা তোতা, কালারটা খুব অসাধারণ।
এটা বেলচা তোতা বলে। জি না, এখনো দাঁতে নেই, 9 মাস বয়স।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন? 9 মাস।
9 মাস বয়স বাচ্চা।
9 মাস বয়স, মাশাআল্লাহ। এটা থেকে প্রজনন করাচ্ছেন এখন?
না না, এখনো প্রজনন করায়নি।
কত মাস বয়স হওয়ার পর এগুলো প্রজনন করানো যায়?
12-13 মাস বয়স হলে প্রজনন করানো যায়। দাঁতলে না, অনেক সময় 14-15 মাসেও দাঁতে।
তখন কি দাঁতে? 14-15 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা দিয়ে কি জাতের পাঠিকে প্রজনন করলে ভালো বাচ্চা পাওয়া যাবে?
এটা ভালো ক্রস বিটা ক্রস বিটের ছাগি থাকলে এটার প্রজনন করলে 100% বাচ্চা এসে পড়বে।
100%।
হ্যাঁ, 70-80% ভালো বাচ্চা আসে।
আচ্ছা, কিন্তু এটা কোয়ালিটি ভালো। আচ্ছা দাদা, আপনার এখানে এগুলো দেখানোর কথা ছিল না, তারপর আমি একটু দেখাই।
জি,
একটা পাটি থেকে দুইটা বাচ্চা কোয়ালিটি সম্পন্ন দুইটা বাচ্চা আসছে,
এটা ক্রস বিটের ছাগি, এটা ধরো হরিয়ানার 80% এসে পড়ছে। ফোল্টিং গুলো ছোটবেলা ছিল, এখন সমান হয়ে যাইতেছে, কিন্তু ভালো মানের বাচ্চা, 2 মাস বয়স হয়নি।
80%। জি, বাচ্চাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ, আমার ওই হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
তাহলে এগুলোকে আপনার এখানে পাঠা দিয়ে প্রজনন করানো? জি জি। আচ্ছা, এদিকে উন্নত জাতের একটা পাটি এবং একটা ফাটা আছে, এটা কানগুলো কাটা, ঘটনা কি?
জি জি, এটা ওই ছোটবেলায় এটা মা এটা ওই ভুসি লাগে আসিল যে, ওইটা লেওনে কানটা সাবান দিয়ে ফেলাইছে।
জি, আমি ভাবছি কি একটা দুইটা কাটা, ভাবছি এটা মনে হচ্ছে একটা জাতের, যেহেতু দুইটা কান একসাথে কাটা।
না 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 না, এটাও তোতাপুরি 100 বেলসা তোতা, এই যে বেলসা আছে সামনে, ব্যান্ডও ভালো আছে।
এটা কি জাতের? এটা তোতাপুরি। জি,
আর ওইটা হলো মেয়াতে তোতা পাখি আছে।
তাহলে বেশিরভাগ আপনার হচ্ছে তোতাপুরির ক্রস।
জি জি জি,
আর তো এদিকে পাটিটা দেখা যাচ্ছে, পাটিটাও খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কি বিক্রি করবেন?
যদি কারো আমার খামারে আইসা পছন্দ হয় তাহলে আমি চেষ্টা করব তার সাথে সমঝোতা করে বিক্রি করার জন্য।
আচ্ছা, তাহলে আপনার খামারগুলো অনেক সুন্দর, পাঠা ফাটি সবকিছু ভালো লাগলো।
জি জি,
আচ্ছা, আর তাহলে মোটামুটি এগুলো আপনার খামারে অনেকগুলো ফাটা আছে।
হ্যাঁ, পাঠা আছে।
দাদা, তাহলে আপনার নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
আর বিশেষ করে আমার যে চ্যানেলটা যেহেতু কুমিল্লা কেন্দ্রিক, কুমিল্লা মানুষগুলো বেশি পছন্দ করবে।
জি জি,
আর আপনার এখান থেকে যদি কেউ কুমিল্লার পদুয়ার বিশ্ব রোড থেকে আসতে চায়, সহজ লোকেশনটা বলে দেবেন।
আলেখারচর দিয়া সব লোকেশন হলো আলেখারচর দিয়া। আর যদি ওই বিশ্বর দিয়ে যদি গাড়ি ধরে তাহলে পদ্মের দিয়ে রাস্তা আছে ভিতর দিয়া, জাঙ্গাইলা দিয়া, আপনার জাঙ্গাইলা দিয়া কান্দিরপাড় দিয়ে এসে পড়তে পারবে,
আচ্ছা, আপনার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করলে তাদেরকে পরামর্শ দিবেন, খামারে নিয়ে আসবেন।
দেওয়া আছে।
আপনাকে ধন্যবাদ।
চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।